আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আমার স্ক্রিনে যেই সরিষার জমিটি দেখতে পাচ্ছেন এটি মূলত ছিল পেঁপের জমি, অতএব এখনও পেঁপে আছে দেখতে পাচ্ছেন। কিন্তু চাষি ভাই এখানে বুদ্ধি করে এই শীতকালীন শস্য হিসাবে সে সরিষাটা এই পেঁপের ভিতরে চাষ করেছে। দেখা যাচ্ছে যে শীতকালে তো পেঁপের বিয়ারিং একটু কম হয়, তো সেই সাথে সাথে যদি জমিটা ফেলে না রেখে ওখান থেকে যদি সরিষা উৎপাদন করে নিয়ে যায় না কতই ভালো হয়। তো দেখেন এখানে 2 বিঘা জমি, একটা এই পাশে একটা এই পাশে, মাশাআল্লাহ। তার 2 বিঘা জমিতে যে পরিমাণ সরিষা হবে তা মনে করেন যে আগামী 3 মাস পেঁপে বিক্রি করলেও এত টাকা হবে না। তো মাশাআল্লাহ, আপনারা এভাবে পেঁপে চাষ করতে পারেন এবং পেঁপে যারা চাষ করেন এভাবে সাথী ফসল হিসাবে এর ভিতরে কোনো না কোনো কিছু করে নিতে পারেন। তবে শীতকালীন শস্য হিসাবে সরিষাটাই বেশি প্রাধান্য দিবেন। অনেকে আবার দেখি এর ভিতরে আপনার ওই মটর বনে বা তেওড়া বনে, যে যেটা আসলে যাদের যেদিকে যেটা চলিত, তবে সরিষাটাও আপনারা করতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সরিষা হয়েছে দেখেন।